আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। গাইজ, আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের এমন একটি জায়গায়, সেটা হচ্ছে ভাইরাল সে 300 ফিট ঢাকাতে অবস্থিত। এই জায়গায় নাকি ভিডিও করলে সাথে সাথে পরে তো উঠে যায় গাইজ, তাই আপনাদেরকে দেখাতে চলে আসলাম 300 ফিট। আশা করতেছি আপনারা আমার পাশে থাকবেন। এই 300 ফিটের সম্পূর্ণ জায়গা কোথায় কি আছে, কোথায় গেলে কি হয়, সম্পূর্ণ জায়গা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করতেছি সবাই আমার পাশে থাকবেন। গাইজ দেখতে পাচ্ছেন এখানে কাপল ব্লগার আছে, সবাই ডবল ডবল ব্যবহার করতেছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে চার রাস্তার মোড় আছে, এই চার রাস্তার মোড়ে অ্যাভেলেবেল মানুষ আসে এবং অ্যাভেলেবেল মানুষ আসছে, বাট এখানে শুক্রবারে মানুষ বেশি হয়ে থাকে, বাট আজ কতটা মানুষ নেই আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে শুক্রবারে আসলে এখানে হাঁটা অনেক অসম্ভব হয়ে যায়। দেখেন গাইজ, আমরা আছি 300 ফিটের সেম এই মোড়ের মধ্যে আছি আমরা, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে চারদিক দিয়ে গাড়ি উঠে, এদিক দিয়ে গাড়ি উঠে, ওদিক দিয়ে গাড়ি উঠে এবং এদিক দিয়ে গাড়ি উঠে এবং চতুর্দিক দিয়ে গাড়ি উঠে দেখতে পাচ্ছেন গাইজ। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আশা করছি সবাই ভালো থাকবেন এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।